কলকাতা লিগে দুর্দান্তভাবে অভিযান শুরু করল ইমামি ইস্টবেঙ্গল। প্রথম ম্যাচেই প্রতিপক্ষকে হাফ ডজনেরও বেশি গোলের মালা পরাল ইমামি ইস্টবেঙ্গল। কলকাতা লিগে ব্যারাকপুরের স্টেডিয়ামে টালিগঞ্জ অগ্রগামীকে সাত এক গোলে হারিয়ে দিল বিনো জর্জের ছেলেরা। জোড়া গোল করলেন জেসিম টিকে। গোল পেলেন আইএসএলে খেলা সায়ন বন্দ্যোপাধ্যায়। এছাড়া গোল করেছেন শ্যামল বেসরা, আমন সিকে, সুব্রত এবং আনান্থু।